বলো এবার। হয়েছে কান্না শেষ?
কারা করে যাই নাই।
আরো কান্না করতে হবে? তাহলে আস্তে আস্তে কান্না করো, বেশি জোরে না। হয়েছে কান্না শেষ হয়েছে? কান্না বন্ধ করো, শেষ হইলে বন্ধ করে ফেলো।
এখন বন্ধ হয় নাই।
আর কতক্ষণ?
আর কথা আমি কথা বলবো ওখানে যাই।
আগে পড়া পড়তে হবে।
আগে টাকা দিতে হবে, টাকা দিতে হবে।
হ্যাঁ না, আমার কাছে টাকা নাই,
কার কাছে টাকা দিতে হয়?
আমার কাছে টাকা নাই।
কার কাছে?
দেখি পড়া বলো, পড়া বলো, ছুটি দিয়ে দিতাম, পড়া বলো,
কার কাছে টাকা আছে?
পড়া বলো,
কার কাছে টাকা আছে?
পড়া বলতে।
আর কান্দিনি না।
আরো কান্না করবে যে, হান দিল।
হ্যাঁ।
হইছে হইছে কান্না হইছে, অনেক কান্না, অনেক কান্না করে ফেলছ। হয়েছে?
এখন হয় না।
এখনো হয় নাই? এতক্ষণ কি কান্না, এতক্ষণ কান্না করতে হয়?
আমাকে মারলে আমি যাবো ওখানে,
কোন কানে
ভাঙ্গি যাবো কাজে।
কেমনে?
আর মাংকি দিয়ে ভাঙ্গি যাবো কাজে।
পড়া বলো এবার তাইলে, বল, বলো।
আরো কান্দিনি না,
আর কানতে হবে না, পড়া বলো।
আর কাজই করিনি না।
না না, এত বেশি কান্না করতে হবে না, পানি সব পড়ে যাচ্ছে, চোখের পানি সব শেষ হয়ে যাচ্ছে। পানি একটু করে রাখো, আবার কান্না করিয়ে পরে। ধরো বলো, বলো, আমি এখানে কাজ করতেছি মোবাইলে, পড়া বলো।
সরিয়া সরিয়া দীর্ঘ
সরিও, হ্যাঁ, আবার শুরু করছস? হ,
সরিয়া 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 আর সরিয়া
সরিও, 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 হ্যাঁ, সরিয়া, হ্যাঁ, বলো না।
সরিয়া। আমার পেট করতেছে দাদার জন্য,
দাদার জন্য ফ্যাট কিলে ফুরত দে, দাদা আছে তো ঘরত আছে,
আমি দাদার জন্য এক বাজে
দাদার জন্য ফ্যাট ফুটতেছে যে, তো দাদার ফ্যাট ফুললে আয় কিনতাম।
দিচ্ছে না কেন?
পরা দাদা বলছে যে আগে ফরা দিয়ে তারপরে যাইতে।
আমাকে বলছে যে মারিও না, মারিও না।
হ্যাঁ আচ্ছা দে ফরা দে, তুই ছুটি দি ফেলে দে, হ ফরা হ। এখন বলতে পারলে ছুটি দিয়ে দিব, বলো।
আর বলিও না।
কে বলছে যে আর পড়িও না?
দাদিও বলছে, বাবাও বলছে, তুমিও বলছো।
কি বলছি যে
বলছে রে বলিও না,
পড়িও না বলছে যে? আচ্ছা ঠিক আছে, বল পড়া বল,
বলিও না,
পড়া বলো না বাপ, এরকম করতেছো কেন? পড়া বলো।
আমার থেকে খারাপ লাগে।
আচ্ছা খারাপ লাগলো ওষুধ খাওয়াই দিব, পড়া বলো। তাহলে ধর পড়া বল, পড়া বলো। না একটু শুইতে হবে না, আগে পড়া বলি নাও। এখন কিন্তু ফিরে দিও, পড়া হ,
তুমি কাজ করো না,
কাজ করবো আগে পড়া বল।
সরিয়া।
হ্যাঁ সরে এটা বলতে জানো না তুমি? সরিয়া বলতে জানো না? বলো সরিও।
আমাকে বলতো তো একটু কাজই করি না, তারপরে করিও।
কে বলছে যে?
আমার নানি।
হ্যাঁ তোর নানি রে, তোর নানি রে রশিদি বাঁধি রে কুমায়, তোর নানি তোরে আসি পারলে কিল্লা হইয়ে হইছে। চুপ বাস আর না, ফরা বল আবার।
আর তো কান্দিনি না,
না হাঙন ফইতো ন, ফরা হ বলো।
আর কান্দিনি,
না না আর হাঙন ফইতো ন, ফরা হ।
কাশিনি।
কাজটা হবে না, ফরা ফরি বলো, ফরা বলো, ফরা বলো না, ছুটি দিয়ে দিতাম।
সরিয়া
হ্যাঁ সরিও সরিয়া।
সরিয়া সরিয়া।
হ্যাঁ চাহ নহয় না বইরি দিয়া। তুমি এতক্ষণ ফরাইগুলো বলছো না আমাকে,
হুম,
তো বলো না।
তাই আবার বলবো কেন?
আবার না বলে তো ছুটি দিব না।
তোরা শুনতে দিও না, আমি পড়ি না।
তুই এলে বই থাক, তো এলে বই লই, তুই এলে বই থাক, তোর আজ এলে বই লেখুম নেই।
তুমি যাও গা, যাও।
আমি যাব না,
বলছি তো যাও, দরজা বন্ধ করি।
চলে যাব আমি এখন।
সরি যাই না তুমি, আমি বাঙ্কি যাবো কেন?
আমি আমার আমি আমার বাবার বাড়িতে চলে যাব।
আমাকে একটু করে দিয়ে
ফরা বল, বহুত কোন চাই তোরে, ফরা হ, ফরা হ, ফরা বল।